Hello guys, welcome back. Myself Zarif Siddique and you are with Study Hacks. Let's start. তো আজকের আমাদের লেকচারটা তোমাদের ক্লাস টেনের বা মাধ্যমিক টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আমাদের যেটা Practice Series চলছিল সেটাই আর কি তার থার্ড লেকচার, ঠিক আছে? না থার্ড না ফোর্থ লেকচার মাধ্যমিকের। আমাদের লাইট চ্যাপ্টারটা থেকে ফার্স্ট হয়েছে আমাদের প্র্যাকটিস বিহেভিয়ার অফ গ্যাস হয়ে গেছে, গ্যাসের আচরণ। আর লাস্ট লেকচারে আমরা একটা ক্লাস টেনের তোমাদের দু হাজার চব্বিশের যেটা লাইট চ্যাপ্টার থেকে দুটো ইম্পর্টেন্ট মানে কনসেপচুয়াল কোশ্চেন এসেছিলো সেই দুটো শুধু সলভ করেছিলাম। আজকের সলিউশনটা আমরা করব তোমাদের মধ্যশিক্ষা পর্ষদের যে কোশ্চেন করে প্রত্যেক বছর মাধ্যমিকের একটা মানে মডেল কোশ্চেন, তো সেই কোশ্চেনটার আজকে সলিউশনগুলো আমরা করব, ঠিক আছে? এবং এটা important for your upcoming Madhyamik examination. এবং এইবারের কোশ্চেনে এই কোশ্চেনগুলোতে অনেক তোমার কনসেপচুয়াল কোশ্চেনও থাকে, অনেক ইম্পর্টেন্ট কোশ্চেনও থাকে, তো তোমরা এগুলো একটু প্র্যাকটিস করো। তো আমরা আজকে মেনলি যেগুলো নিউমেরিক্যাল কোশ্চেন আছে সেগুলো আর কি এখানে আমরা করবো, আর যেগুলো থিওরিটিক্যাল কোশ্চেন আছে সেগুলো একটু ডিসকাস করে দেবো, এগুলো আর লিখছি না, ঠিক আছে? কারণ থিওরিটা লিখতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। তো স্টার্ট করা যাক, আমরা টু মার্কস থেকে স্টার্ট করছি, টু মার্কস অ্যান্ড থ্রি মার্কসগুলো করবো, ঠিক আছে? তো ফার্স্টে দেখো তোমাদের যদি কোশ্চেনটা তোমাদের কাছে থাকে, অবশ্যই আছে, এটা কোশ্চেন ব্যাংকেও পেয়ে যাবে প্রশ্ন বিচিত্রায়। তো ফার্স্ট কোশ্চেনটা আছে বায়ুমণ্ডলের টু মার্কস থেকে স্টার্ট করছি, সর্বনিম্ন এবং সর্বোচ্চ স্তর দুটির নাম। সর্বনিম্নটা যদি বলি সেটা ট্রোপোস্ফিয়ার, আর সর্বোচ্চটা যদি বলি সেটা হচ্ছে এক্সোস্ফিয়ার, তাই তো? তারপরে আছে বাড়িতে বিদ্যুৎ বিল অপচয় হ্রাসে তুমি কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারো, এটা থিওরিটিক্যাল কোশ্চেন, বই থেকে পড়বে। তারপরে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, এটা একটা কনসেপচুয়াল কোশ্চেন। কোনো গ্যাসকে ঠান্ডা করলে গ্যাসের চাপ এবং অণুগুলির গড় দ্রুতির কি পরিবর্তন ঘটে? দেখো গ্যাসকে যদি আমরা ঠান্ডা করি, তো ঠান্ডা করা মানেটা কি বলতো, তার টেম্পারেচারটা ক্রমশ ড্রপ করছে, মানে ডিক্রিজ করছে। তো টেম্পারেচার ডিক্রিজ করা মানে তার কাইনেটিক এনার্জি, টেম্পারেচারের সাথে কাইনেটিক এনার্জির একটা ইম্পর্টেন্ট রিলেশন আছে জানো, ডাইরেক্ট রিলেশন। কাইনেটিক এনার্জি সমান থ্রি বাই টু কেটি। তার মানে টেম্পারেচার যদি ক্রমশ কমতে থাকে তাহলে তার গতিশক্তিটাও ক্রমশ কমতে থাকছে। গতিশক্তি কমা মানে ধরো গ্যাসের অণুগুলো তো কী হয়, তারা সবসময় র্যান্ডাম মোশনে থাকে, তো তো গতিশক্তি যদি কমে তাদের যে যে স্পিডে তারা মুভ করছে সেটা একটু কমে যাবে। তার মানে একটার সাথে একটার যে ধাক্কা বা একটা মলিকিউলের সাথে একটা অণুর সাথে যে কন্টেনারের মধ্যে আছে গ্যাস মলিকিউলগুলো, তার যে ধাক্কাটা, সেই ধাক্কার ভ্যালুটা কী হবে, কমতে থাকবে। মানে যত জোরে গিয়ে সেটা কলিশনটা হতো তার থেকে অনেক কম স্পিডে যাচ্ছে, মানে কলিশনের যে পাওয়ারটা সেটা অনেক কমে যাবে, তাহলে চাপটাও ক্রমশ কমতে থাকবে। তাহলে চাপের উত্তরটা হবে কমতে থাকে। আর গড় দ্রুতি কী পরিবর্তন হবে, দ্রুতিও ঠিক একই কেস, ভেলোসিটি কমতে থাকছে, কাইনেটিক এনার্জি কমছে, মানে তার মানে তারা যে স্পিডের মুভমেন্ট করছিল তার থেকে অনেক আস্তে আস্তে মুভ করবে, তার মানে তাদের দ্রুতিটাও ক্রমশ দ্রুতিটাও ক্রমশ কমতে থাকবে, ঠিক আছে? স্পিডও কমবে, প্রেশারও কমবে।
আচ্ছা, থ্রি পয়েন্ট থ্রি, এটা কারেন্ট ইলেকট্রিসিটির কোয়েশ্চেন। একটি তারের মধ্য দিয়ে ওয়ান অ্যাম্পিয়ার প্রবাহ তিরিশ মিনিট ধরে চললে হান্ড্রেড অ্যান্ড এইট্টি জুল তাপশক্তি উৎপন্ন হয়, তাহলে টার্মিনাল ভোল্টেজ ডিফারেন্স কত? দেখো বলেছে একটা তার আছে, তো এবারে বলেছে তারের মধ্য দিয়ে ওয়ান অ্যাম্পিয়ার কারেন্ট, কারেন্টটা কত? ওয়ান অ্যাম্পিয়ার, আর কতক্ষণ টাইমটা থার্টি মিনিটস, ঠিক আছে। তো যদি যাই তাহলে এর মধ্যে দিয়ে যে তাপটা উৎপন্ন হচ্ছে, হিট, তাপকে আমরা হিট দিয়ে লিখি এইচ, ক্যাপিটাল এইচ, সেটা হচ্ছে হান্ড্রেড অ্যান্ড এইট্টি জুল। তাহলে বলছে এর এক ক্রসে, এই যে একটা রোধ আছে না, এই রোধের এক ক্রসে প্রান্তীয় বিভব প্রভেদ ও ভোল্টেজ ডিফারেন্সটা কত, তাই তো চেয়েছে, তাদের প্রান্তীয় বিভব প্রভেদ কত। কি করবে ফার্স্টে দেখো, তোমরা তো জুলস ল পড়েছো না, H equals to I square R T, yes or no? Yes. H given hundred and eighty, I O given one, আরটা আমরা বার করি ফার্স্টে, ঠিক আছে। আর টাইমটা কত? থার্টি মিনিট, থার্টি মিনিট মানে আমাদেরকে সেকেন্ডে কনভার্ট করতে হবে, থার্টি মাল্টিপ্লাইড সিক্সটি, তাহলে আর আসছে দেখো hundred and eighty by eighteen double zero, তাহলে এটা আসে জিরো জিরো ক্যান্সেল টেন, মানে জিরো পয়েন্ট ওয়ান ওহম, তাই তো? এটা হলো রোধটা। এবার এই রোধের এক ক্রসে ভোল্টেজ ডিফারেন্স কত কী করে করবে? V, Ohm's law, V is equals to I R, I C একই current one, zero point one, তাহলে it become zero point one volt, clear? এটা আসছে জিরো পয়েন্ট ওয়ান ভোল্ট, ঠিক আছে। এরপরের কোশ্চেন আসা যাক, এরপরেও কি নিউমেরিক্যাল আছে? হ্যাঁ, এরপরেরটাও একটা দেখো অর আছে, তো এই অরেও কিন্তু একটা অঙ্কই আছে। অরের কোশ্চেনটা বলেছে দেখো, একটি থাউজেন্ড ওয়াট বাতি এক ঘন্টা জ্বালানো হলে কত পরিমাণ তড়িৎ শক্তি খরচা হবে? তাহলে পাওয়ারটা গিভেন থাউজেন্ড ওয়াট, টাইমটা হচ্ছে ওয়ান আওয়ার, তাই তো? তাহলে আমরা যদি তার তড়িৎ শক্তি বার করি সেটা কি হয়? তড়িৎ শক্তিকে আমরা এইচ দিয়েই লিখছি বা তোমরা আমি বাংলাতেই লিখছি, ইলেকট্রিক পাওয়ার বা তড়িৎ শক্তি। তাই তড়িৎ শক্তি মানে কি? কতক্ষণ কত ওয়াটের আর কতক্ষণ জ্বলছে দুটো মাল্টিপ্লাই, তাহলে thousand multiplied one, this is watt hour, তাহলে থাউজেন্ড ওয়াট আওয়ার। আবার ওয়াট আওয়ারকে যদি আমরা কিলো ওয়াটে কনভার্ট করি এটা আসবে থাউজেন্ড ওয়াট আওয়ার বাই নিচে আমরা থাউজেন্ড করলে এটা আর ওয়াট আওয়ার থাকবে না, এটা কিলো ওয়াট আওয়ার হবে। তাহলে এটা আসলো ওয়ান কিলো ওয়াট আওয়ার। এই ওয়ান কিলো ওয়াট আওয়ার ইউনিটটাকেই তোমরা নিশ্চয়ই পড়েছো, সেটার আরেকটা নাম আছে বিওটি ইউনিট, বোট ইউনিট, তাহলে one watt unit, clear? Three point ফোরের কোশ্চেনটা বলেছে দেখো, সিম্পল কোশ্চেন, সূর্যের আলো প্রিজমের মধ্যে দিয়ে পাঠানো হয় তাহলে কোন বর্ণের আলোর বিচ্যুতি সর্বনিম্ন আর কোনটা সর্বাধিক? তাহলে এই যে প্রিজমের মধ্যে দিয়ে গেলে এই যে ডায়াগ্রামটা দেখো, সাদা আলো যখন যায় সাতটা পার্টে ডিভাইড হয় না, তো এইটা অ্যাকচুয়াল যাওয়ার কথা ছিল, কিন্তু এরকম তো যায় না। সাতটা পার্টে যে ডিভিশনটা হয় সেটা একটু এদিক অনুযায়ী হয়, one two three four five six seven, ঠিক আছে। এটা যে আমরা লিখি V I B G Y O R, VIBGYOR, right. তাহলে এই লাল আলোর ডেভিয়েশনটা সব থেকে কম আর বেগুনি আলোর ডেভিয়েশনটা সব থেকে বেশি, তাহলে ম্যাক্সিমাম বিচ্যুতি যেটা হচ্ছে সেটা বেগুনি আর মিনিমামটা হচ্ছে রেড, ঠিক আছে। এটা ছিল আমাদের three point four. Three point five আছে একটি ক্ষারীয় মৃত্তিকা ধাতুর উদাহরণ, অনেক কিছু আছে, ম্যাগনেসিয়াম বলবে। আর একটা বলেছে মুদ্রা ধাতু, গোল্ড, সোনা, এবং তাদের এগুলো চিহ্নগুলো লিখতে বলেছে। তারপরের কোশ্চেনটা দেখো, তারই অরে আছে থ্রি পয়েন্ট ফাইভে, পর্যায় সারণীর কোনো একটা শ্রেণী বরাবর, গ্রুপ বরাবর তড়িৎ ঋণাত্মকতা কীভাবে পরিবর্তিত হয়। পর্যায় সারণীর এটা তোমরা জানো, উপর থেকে নিচে যদি যাই আমরা, ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মকতার মান ক্রমশ হ্রাস পায়। কারণটা হচ্ছে নিউক্লিয়াসের মানে তাদের পারমাণবিক সংখ্যাটা বৃদ্ধি পায়, আর নিউক্লিয়াসের উপরে যে এফেক্টিভ নিউক্লিয়ার চার্জ, এটার ভ্যালু ক্রমশ কমতে থাকে, তাই জন্য এটা তড়িৎ ঋণাত্মকতাও ক্রমশ হ্রাস পেতে থাকে, ঠিক আছে। আচ্ছা, থ্রি পয়েন্ট সিক্স কোনো একটা এ, আচ্ছা এ মৌলের পরমাণু ক্রমাঙ্ক টোয়েন্টি এবং বি মৌলের পরমাণু ক্রমাঙ্ক নাইন। এ একটা মৌল যার হচ্ছে টোয়েন্টি আর বি হচ্ছে একটা সেটা নাইন। বলছে এই দুটো মৌল যদি একটা যৌগ ফর্ম করে, হ্যাঁ কোনো একটা যৌগ গঠন করলে সেই যৌগের সংকেত কি হবে আর কি ধরনের যৌগ হবে, মানে অ্যাকচুয়ালি আয়নিক না কোভ্যালেন্ট, এটাই জানতে চেয়েছে, ঠিক আছে। দেখো টোয়েন্টি মানে এটার ইলেকট্রনিক কনফিগারেশন তোমরা বুঝতেই পারছো টু এইট এইট টু, এবং এটা তোমরা বুঝতেই পারছো this is calcium, তাই তো। অ্যান্ড নাইন মানে টু কমা সেভেন। এবারে বলো এটা কী ধরনের কম্পাউন্ড ফর্ম করতে পারে এরা? এ তার এই দুটো ইলেকট্রন ছেড়ে দিলে আটটা স্টেবল, আর এ যদি এর একটা করে দরকার, তাহলে আমরা যদি দুটো বি রাখি এখানে, তাহলে আরেকটা টু কমা সেভেন পেয়ে যাবো, তাই তো। তাহলে এই দুই দুইয়ের একটা এখানে আসবে আর একটা এখানে যাবে, তাহলে সি এ মানে এ দুটো ছাড়ছে, তাহলে এ প্লাস টু, আর বি একটা করে গ্রহণ করছে কিন্তু কটা বি, দুটো বি, তাহলে টু বি মাইনাস, তাহলে কম্পাউন্ডটা কী টাইপ হবে, এ বি টু, দুটো বি একটা এ। এই যৌগটা তোমরা জানো খুব ভালো মতোই, C A F two, calcium fluoride, ঠিক আছে। এটা ফ্লোরিন আর এটা হচ্ছে ক্যালসিয়াম, এটা একটা আয়নিক কম্পাউন্ড, ওকে। আচ্ছা, এটা ইজি কোশ্চেন। এরপরে আসো কি আছে, আচ্ছা লেড অ্যাসিটেট দ্রবণে এইচ টু এস গ্যাস পাঠালে কি হবে, এটা বইয়ের question, as simple as that. Nitrogen gas দ্বারা ম্যাগনেসিয়াম প্রবেশ করালে কি হবে, ম্যাগনেসিয়াম নাইট্রাইড উৎপন্ন হবে এবং ফাইনালি ওটা অ্যামোনিয়াতে কনভার্ট হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, লোহায় মরচে পড়ার সময় জারণ বিজারণ বিক্রিয়া লিখছি না। আইইউপিএসি নাম C H three C H O H C H three, এটা দেখো C H three C H ওএইচটা মাঝখানে আছে, আচ্ছা ওএইচ সিএইচ থ্রি, এটা কী হবে বলো তো নামটা? এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি, সিএইচ থ্রি সিএইচ, এদিকে একটা সিএইচ থ্রি আর এখানে একটা ওএইচ, ঠিক আছে? তার মানে এটা ওয়ান টু থ্রি, তিনটে কার্বন মানে প্রোপ, আর কোনো ডবল বন্ড নেই মানে সিঙ্গেল কার্বন মানে অ্যালকেন সিরিজ। তাহলে বাং আচ্ছা বাংলাতে লিখছি প্রোপেন, প্রোপেন তাই তো, alkane series, methane ethane propane. তো প্রোপেন, কিন্তু বিষয় হচ্ছে এই যে অ্যালকোহল একটা ফাংশনাল গ্রুপ আছে, এটাকে লাস্টে পড়তে হবে। এটা কত নম্বর পজিশন আছে? দু নম্বর পজিশনে আছে, তাহলে propane two ol, propane two ol, ঠিক আছে। আরেকটা আছে মনে হয় সিএইচ থ্রি, আচ্ছা তারপরটা সোজা C H three C H two C double H, one two three, acid group, C double H মানে হচ্ছে অ্যাসিড গ্রুপ, ওইক অ্যাসিড পড়তে হয়, প্রোপানোয়িক অ্যাসিড, ঠিক আছে, প্রোপানোয়িক অ্যাসিড। আচ্ছা লাস্ট কোশ্চেন থ্রি পয়েন্ট নাইনের একটা অর আছে। আচ্ছা এবার আছে থ্রি পয়েন্ট নাইনের অর, ফার্স্ট এটা ছিল আইইউপিএসি নাম, তারপরেরটা আছে ধাতব সোডিয়ামের সঙ্গে ইথানলের বিক্রিয়া, এটা হাইড্রোজেন গ্যাস তৈরি হয়, ঠিক আছে। দেখো ইথানল মানে C H three C H two OH, তো এর সাথে যদি আমরা সোডিয়াম দিই এটা হয়ে যায় C H three C H two O N A, C H three C H two O N A, ঠিক আছে। আর তার সাথে এইদিকে হচ্ছে এইচ টু গ্যাস তৈরি হয়। এটা অনেক সময় দেয় যে অ্যালকোহলের সাথে সোডিয়ামের বিক্রিয়া কোন গ্যাস, এমসিকিউতে আছে, তখন লিখবে হাইড্রোজেন গ্যাস, ঠিক আছে। আচ্ছা এবারে আসো তো টু মার্কসে সবকটা আমাদের কমপ্লিট। তারপর আসো থ্রি মার্কসে। দেখো থ্রি মার্কসের ফার্স্ট কোশ্চেনটা আছে একটি গ্যাসের মধ্যে কিছু পরিমাণ ধূলিকণা রয়েছে। এই কোশ্চেনটা আমাদের বিহেভিয়ার অফ গ্যাসের যে Practice Series আছে সেখানে করানো আছে, খুব ভালো মতো ডিটেলসে করানো আছে, ঠিক আছে, ওখানটা দেখতে পারো। আর তার অরে যে কোশ্চেনটা আছে এটা করি, দেখো সেভেন সিক্সটি এমএমএইচজি চাপে কী কী data given, zero degree centigrade temperature, আর আয়তনটা হচ্ছে two point two four litre. এই কন্ডিশনে আচ্ছা একটা গ্যাস আছে, সেই গ্যাসের আণবিক ওজন ও হাইড্রোজেনের সাপেক্ষে বাষ্প ঘনত্ব আর কত, আর কিছু গিভেন আছে কি? আচ্ছা থ্রি পয়েন্ট টু গ্রাম, গ্যাসটার ওয়েট বলে দিয়েছে থ্রি পয়েন্ট টু গ্রাম। এই কন্ডিশনগুলো দেওয়া আছে, এটা একটা গ্যাস, তাহলে ওই গ্যাসের আণবিক ওজন আর বাষ্প ঘনত্ব হাইড্রোজেনের সাপেক্ষে চেয়েছে। কী করবে দেখো, P V equals to n R T না, সেভেন সিক্সটি এমএমএইচজি, আমাদের এখানে লিটারে আছে আয়তন, তাহলে আমাদেরকে কী করবো, এটাকে লিটারে কনভার্ট করবো, মানে এক লিটার, তাহলে one litre, volume given two point two four, number of moles মানে ডাব্লিউ বাই এম, আচ্ছা ডাব্লিউটা গিভেন থ্রি পয়েন্ট টু, আর আমরা লিটার অ্যাটমসফিয়ারে পুট করবো zero point zero eight two, আর temperature zero degree centigrade means two seventy three kelvin. এই ক্যালকুলেশনটা আমরা যদি করি এটা আসছে three point two into zero point zero eight two into two seventy three whole divide two point two four. দেখো ওপরে আছে তিনটে চারটে জিরো আর নিচে আছে সরি চারটে পয়েন্ট আছে। এটা যদি তুলি সবকটা আগে পয়েন্ট তোমরা তোলো, তাহলে এটা করলে ওপরে আসে হান্ড্রেড, এটা নিচে করলে আসে ওয়ান টু থ্রি ফোর, দুটো দুটো ক্যান্সেল, ঠিক আছে। এরপরে দেখো ক্যান্সেলেশন কোথায় হয়, eighty two thirty two into sorry eighty two into two seventy three by two twenty four into hundred, ঠিক আছে। এই ক্যালকুলেশনটা করবে। এবার এই ক্যালকুলেশনটা আসা মানে তার মলিকিউলার ওয়েট, আণবিক ওজনটা এসে গেল। এবার আণবিক ওজন যখনই এসে যাবে M is equals to two D, তাহলে D is equals to M by two, তাহলে এখান থেকে তোমরা বাষ্প ঘনত্বটাও বার করতে পারবে, ঠিক আছে। আর এই ক্যালকুলেশনটা যদি এখন করি তাহলে একটু ডিফিকাল্ট হবে, তো আমি দেখছি দাঁড়াও, না অনেক বড় হয়ে যাবে, sorry. Eighty two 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 যা four four sixteen hundred and sixty four, ঠিক আছে। ক্যালকুলেশনটা তোমরা করবে, বাড়িতে ট্রাই করবে, ঠিক আছে। তারপরের কোশ্চেন আসো, দেখো তারপরেরটা তো প্রিজমের মধ্যে দিয়ে এটা proof question, delta is equals to I one plus I two minus A. তারপরটা হ্রস্ব দৃষ্টি কোশ্চেন করছি না। উত্তল লেন্স ব্যবহার করে কীভাবে কোনো বস্তুর বিবর্ধিত অসৎবিম্ব, বিবর্ধক কাঁচ হিসাবে উত্তল লেন্সের ব্যবহার, এই কোশ্চেনটা কিন্তু এইবারের জন্য খুব ইম্পর্টেন্ট। এই যে অপটিক্যাল সেন্টার আর ফোকাস, এটার মাঝখানে রাখলে কোথা দিয়ে যায়, একটা এখান দিয়ে যাবে আর একটা অপটিক্যাল সেন্টার দিয়ে যাবে। এটাকে ব্যাক সাইড এক্সটেনশন করলে আমরা এরকম জায়গায় পাই, তাই তো। এটা যদি আমাদের অবজেক্ট হয়, এটা হচ্ছে তার ইমেজ, বাস ডায়াগ্রামটাই আঁকতে বলেছে। তাহলে বস্তুকে রাখতে হবে আলোক কেন্দ্র আর ফোকাসের মাঝখানে, ঠিক আছে। এরপরে আসো কারেন্টের একটা কোশ্চেন আছে important. One point zero eight volt E M F এর একটা কোষকে কোনো বর্তনীতে যুক্ত করলে পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার কারেন্ট সৃষ্টি করে। বহির্বর্তনীর প্রান্তীয় বিভব point seven volt, internal resistance চেয়েছে। দেখো এটা হচ্ছে ডায়াগ্রামটা হবে, ঠিক আছে। এবারে বলছে গিভেন কি, দেখো one point zero eight volt, আচ্ছা one point zero eight volt এটা ব্যাটারিটা, ঠিক আছে। আচ্ছা এটা আমরা ধরছি স্মল আর, অভ্যন্তরীণ রোধ। এবারে প্রবাহ মাত্রাটা বলে দিয়েছে কত, পয়েন্ট ফাইভ।
অ্যাম্পিয়ার। এবার এই কন্ডিশনে এই বহির্বর্তনী মানে এইটা, এইটার অ্যাক্রসে যে ভোল্টেজ ড্রপ হচ্ছে সেটা বলে দিয়েছে জিরো পয়েন্ট সেভেন ভোল্ট। তাহলে এই স্মল আর এর ভ্যালুটা বার করতে বলেছে। কী করে করবে? সিম্পল একদম। দেখো এটা আমরা ক্যাপিটাল ভি ধরছি, তাহলে ক্যাপিটাল ভি সমান কী হয়? I into R plus R না? ইয়েস, ক্যাপিটাল ভি সমান I R plus I into small R. এটা কত? One point zero eight. আচ্ছা, এই দুটো টোটাল টার্মটা হচ্ছে বহির্বর্তনীর বিভব প্রভেদ I into আর, এটা আমরা ক্যাপিটাল আর ধরতে পারি। তাহলে কারেন্ট ইন্টু রেজিস্ট্যান্স মানে ওখানের ভোল্টেজ ড্রপ, এবং এটা given zero point seven, zero point seven plus I given zero point five into R. এই আরটা আমরা এখান থেকে বার করবো, তাহলে one point zero eight minus zero point seven by zero point five, এটা আসবে আমাদের অভ্যন্তরীণ রোধ। ক্যালকুলেশন বাড়িতে করবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন কি আছে? এটা হলো ফোর পয়েন্ট ফোর। আচ্ছা, ফোর পয়েন্ট ফোরে একটা অর আছে, অরটা দেখো, দুটি পরি একটি পরিবাহী রোধ অন্য পরিবাহীর দ্বিগুণ, দুটি পরিবাহীর প্রান্তীয় বিভব পার্থক্য সমান হলে তাদের মধ্যে যে তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাত ভি সমান আই আর, ঠিক আছে। তো ফার্স্ট কেসে ধরছি ভি সমান আই আর, সেকেন্ড কেসে বলছে I dash R dash. এবার এই আর ড্যাশটা এইটার ডবল, তাহলে এটা টু আর, এটাও ভি, ভোল্টেজ ডিফারেন্স একই, তাহলে this is our one, this is two. আমরা যদি টু ডিভাইড ওয়ান করি কত হয়? I dash by sorry I dash into two R. আচ্ছা ওয়ান ডিভাইড টু, হ্যাঁ I one divide two করো, I dash into two R by I into R equals to V upon V না, আর আর ক্যান্সেল, এটা I dash, ঠিক আছে, ভি ভি ক্যান্সেল, তাহলে I dash by I it becomes one by two, তাহলে I dash is to I it becomes one is to two. Clear? বা দুটোকে ইকুয়াল করে দেন, একই ব্যাপার, দুটোই তো ভি না। এরপরে আসো ফোর পয়েন্ট ফোর হলো, এরপরে ফোর পয়েন্ট ফাইভ, একটি তেজস্ক্রিয় নিউক্লিয়াস এক্স থেকে দুটি বিটা কণা একটি আলফা কণা। এক্স একটা তেজস্ক্রিয় নিউক্লিয়াস, আমরা ধরছি এটার ভর সংখ্যা এ আর পারমাণবিক সংখ্যা জেড। এখন বলছে দুটো বিটা কণা আর একটা আলফা কণা। বিটা কণা যদি হয় কি হয় বলো তো? ভর সংখ্যা আনচেঞ্জ কিন্তু পারমাণবিক সংখ্যা এক করে বাড়ে, তাহলে দুটো বেরোনো মানে প্লাস এক প্লাস এক প্লাস টু, তাহলে এটা আসছে এক্স, এক্স না ধরে এটা আমরা অন্য একটা নাম দিচ্ছি Y A Z plus two. এটা হলো দুটো বিটা বেরিয়ে যাওয়ার পরের কন্ডিশন। আবার একটা আলফা বেরোচ্ছে, আচ্ছা আলফা বেরোলে কি হয়? এটা দুই কমে, এটা চার কমে, তাহলে এটা আগেন আসছে, আমরা জেড জেড না ধরে এটাকে কী ধরবে, জেড তো এখানে এ ধরো, ঠিক আছে, এ, আচ্ছা এও তো ওপরে আছে, এটাকে বি ধরো, বি এ মাইনাস ফোর আর Z plus two again minus two cancel, তাহলে এটা আসছে A minus four B Z. এখন বিষয় হচ্ছে দেখো এইটার আর এইটার পারমাণবিক সংখ্যা সেম, তার মানে এটা সেই এক্সই হবে। কি কি রিলেশন এটা মনে পড়ে? One H one comma two H one isotope, পারমাণবিক সংখ্যা সেম, তাহলে এটা জেডই তো আসছে। তাহলে এই জায়গাটা তোমরা ফার্স্টে এটা এরকমভাবে লিখবে, তারপরে লাইনের একটু সেন্টেন্সে লিখবে যেহেতু এদের পারমাণবিক সংখ্যা পরস্পরের সমান, তাহলে এরা হচ্ছে একে অপরের আইসোটোপ, অতএব অন্তিম নিউক্লিয়াসটি হলো X A minus four Z, ঠিক আছে। কাম টু the next, এটা হলো আমাদের ফোর পয়েন্ট, তোমরা একটু নাম্বারিংগুলো করবে, ঠিক আছে, ফোর পয়েন্ট ফাইভ, এরপর আছে ফোর পয়েন্ট সিক্স। তিনটি রোধ পাঁচ ওহম, দশ ওহম, পনেরো ওহম কোন সমবায়ে যুক্ত করলে পাঁচ ওহমের থেকেও তুল্য রোধের মান কম হবে? এটা বলেছি থিওরি ক্লাসে অনেকবার বলা আছে এবং করাও আছে আমাদের। এটা সমান্তরাল সমবায় করতে হবে, তুল্য রোধের মান সব থেকে ছোটো রোধের থেকেও কম হয়। চুম্বক প্রবাহ বলতে কি বোঝো, থিওরিটিক্যাল কোশ্চেন। তারপরে তারপরে আর কোশ্চেন দেখো, joule Kelvin inverse mole inverse এককে আর এর মান নির্ণয় ভ্যালু পুট করবে, এটা আমাদের বিহেভিয়ার অফ গ্যাস চ্যাপ্টারের থিওরি যেখানে পড়িয়েছি ওখানে ডিসকাস করা আছে। আচ্ছা, কোনো মৌলের আয়নাইজেশন শক্তি ছেড়ে দাও। টেফলন পিভিসির মনোমার দুটোর নাম, বইয়ের কোশ্চেন, মানে থিওরিটিক্যাল কোশ্চেন একদম। লাস্ট কোশ্চেন দেখো ফোর পয়েন্ট ওয়ান টু এর অরের কোশ্চেনটা, এ এবং বি এটা এবারের জন্য ইম্পর্টেন্টও আছে। C two H six O পরস্পরের ফাংশনাল গ্রুপ আইসোমার বলে দিচ্ছে, এদের একটি সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, অপরটি করে না, তাহলে ওই দুটোকে চিহ্নিত করতে বলেছে। দেখো C two H six O এটাকে আমরা কী কী উপায়ে লিখতে পারি আগে বলতো? ফাংশনাল গ্রুপ আইসোমার মানে একটা এটা লিখতে পারি না, C H three C H two H, দেখো তো ফর্মুলা ভ্যালিড হোল্ড করছে নাকি, দুটো কার্বন ছটা হাইড্রোজেন একটা অক্সিজেন, তাহলে C two H six O. আরেকটা দেখো C H three O C H three, দুটো কার্বন ছটা হাইড্রোজেন একটা অক্সিজেন। এবারে বলেছে একটা সোডিয়ামের সঙ্গে বিক্রিয়ায় হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, এই একটু আগেই টু মার্কসের কোশ্চেনে হলো অ্যালকোহল সোডিয়ামের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস, তাহলে একটা করে আর একটা করে না, তাহলে একটা অ্যালকোহল আর একটা হচ্ছে ইথার, দুটোর নাম শুধু লিখে দেবে আইইউপিএসি নাম বা নর্মাল নামও লিখতে পারো। তো এই ছিল হচ্ছে তোমাদের আজকের মধ্যশিক্ষা পর্ষদের আমাদের একটা কোশ্চেন সেট। আর নেক্সট ক্লাস আমরা চেষ্টা করবো আরেকটা কোশ্চেন সেট নিয়ে ডিসকাস করার। এগুলো তোমরা ঘরে প্র্যাকটিস করতে থাকো। আর আমাদের যেমন Practice Series চলছিল, আমাদের দুটো চ্যাপ্টার এমনি বই থেকে হয়েছে, একটা গ্যাসের আচরণ আর লাইট। এরপর আমরা কারেন্ট ইলেকট্রিসিটির ওপরে একদিন শুধুমাত্র ওই চ্যাপ্টারের ওপরেই আমরা প্র্যাকটিস করবো, নিউমেরিক্যাল টাইপ কোশ্চেন, ঠিক আছে? তো তোমরা কন্টিনিউ করতে থাকো। আজকে এই অবধি, বাই।